Royal enfield-এর তিনটি মিররের মধ্যে কোনটি সবচেয়ে বেস্ট এবং কোনটির ভাইব্রেশন সবথেকে কম তা দেখার জন্য আমরা একটি পরীক্ষা চালাই।
বলেন কি?
বাইক কেনার পরে স্টক মিররটি ব্যবহার করার সময় আমার অনেক সমস্যা হয় এবং ভাইব্রেশনটা সবথেকে বেশি মনে হয়।
আসলে হাইওয়েতে বাইক চালানো পসিবল না, আপনাকে একটা অ্যাটলিস্ট মিরর ভিউ দেখা লাগবে।
তাই আমি ট্যুরিং মিরর এবং হ্যান্ডেলবার মিরর এই দুটি ব্যবহার করার সিদ্ধান্ত নেই এবং পরীক্ষা করে দেখতে চাই যে বাকি দুটির মধ্যে কোনটি আমার জন্য পারফেক্ট হবে। প্রথমেই আমি স্টক মিররটি খুলে ট্যুরিং মিরর লাগাই এবং পরীক্ষা করার জন্য বিভিন্ন স্পিডে বাইকটি চালিয়ে দেখি।
এই তো 70-তে যাচ্ছি না, এবার খুবই ভালো লাগতেছে সত্যি বলতে। এই যে টানটা দিছি না, এটাতে আমার খুবই ভালো লাগতেছে, এটাতে মনে হচ্ছে না কোনো রকমের ভাইব্রেট করে।
ট্যুরিং মিরর চালানোর অভিজ্ঞতা ছিল স্টক মিররের থেকে অনেক ভালো এবং এটি দেখতেও লুকসের দিক দিয়ে অনেক ভালো লাগছিল আমার কাছে। এরপরে আমরা বার এন্ড মিরর বা হ্যান্ডেল বার মিরর ইনস্টল করি এবং এটিকে আমার সবথেকে বেশি স্টেবল মনে হয়েছে।
বার এন্ড মিররের ভাইব্রেশনটা আমার প্রথম থেকেই কম লাগতেছে, জাস্ট because of আমার মনে হয় যে হ্যান্ডেলের সাথে একদমই অ্যাটাচ, তো এটা অতটাও ভাইব্রেট করতেছে না, এই জন্যেই ভাইব্রেশন কম লাগতেছে আমার।
পরীক্ষা শেষে শুধুমাত্র এটি বলতে পারবো, যারা বার এন্ড মিরর বা স্টক মিরর ব্যবহার করবেন তারা অবশ্যই সিটিতে বেশি রাইড করবেন, আর যদি ট্যুরে যেতে চান তাহলে আপনাকে ট্যুরিং মিররটা বেশি আরাম দিবে বা আপনার জন্য বেস্ট হবে। সো আপনার মতামতটি জানাবেন এবং এরকম ছোট্ট ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটি ফলো করে দিবেন।